নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Homeopathic Solution, আর এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি ডক্টর অভিষেক। আমি এই হোমিওপ্যাথিক চ্যানেলে নানা রকম রোগ নিয়ে আসছি, তার প্রতিকার আপনাদের সামনে জানাচ্ছি। অবশ্যই যারা এই পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কিন্তু যারা দেখছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা অবিলম্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, যাতে আমি যখন এই চ্যানেলগুলোই যে সমস্ত ভিডিওগুলো দেবো তার নোটিফিকেশান সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওগুলো, তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে এই ভিডিওগুলো শেয়ার করবেন, তারাও কিন্তু উপকৃত হবেন। তো আসছি আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে হোমিওপ্যাথিতে চোখের চিকিৎসা। হোমিওপ্যাথিতে চোখের কিন্তু নানা রকম চিকিৎসা রয়েছে। অনেকে হয়তো ভাবেন যে হোমিওপ্যাথিতে চোখের কি চিকিৎসা হতে পারে, কারণ হোমিওপ্যাথিতে আমরা চোখের সেভাবে তো অনেকে হয়তো জানেন না, কিন্তু অনেকেই চোখ চিকিৎসা বলতে কিন্তু অনেকেই চোখের ডাক্তার বা অ্যালোপ্যাথি চিকিৎসকের কথা বলেন। অবশ্যই তারা অবশ্যই দেখাবেন, কিন্তু যারা মনে করেন যে হোমিওপ্যাথিতে যে চোখের কোনো চিকিৎসা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা জানাবো যে হোমিওপ্যাথিতেও কিন্তু চোখের চিকিৎসা আছে এবং হোমিওপ্যাথিতে কিন্তু চোখের খুব ভালো ড্রপ আছে, হোমিওপ্যাথির ড্রপ আছে এবং ওষুধও রয়েছে। আজকে কোন কোন ওষুধগুলো রয়েছে হোমিওপ্যাথিতে বা চোখের কোন কোন সমস্যা হলে আপনারা কোন ওষুধগুলো নেবেন, কোন ড্রপগুলি নেবেন, আর অবশ্যই যদি আওতার বাইরে, যদি হাতের বাইরে যদি আপনার পরিস্থিতি চলে যায়, অবশ্যই আপনাদের আশেপাশে কোনো রকম চোখের ডাক্তারবাবু যদি থাকেন অবশ্যই তার কাছে আপনারা অবশ্যই যাবেন। তো আজকে হোমিওপ্যাথিতে কী ধরনের এই চোখের চিকিৎসা হচ্ছে, চোখের কী কী সমস্যা হচ্ছে, এগুলো কিন্তু আপনাদের কাছে প্রথমে জানাবো। চোখে যদি আপনাদের দেখতে অসুবিধা হয়, যে কাছের লেখা আপনাদের ঝাপসা হয়ে যাচ্ছে, দূরের কোনো মানুষকে হয়তো আপনারা চিনতে পারছেন না, ঝাপসা হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চক্ষু পরীক্ষকের কাছে গিয়ে চোখের ভিশন কিন্তু অবশ্যই টেস্ট করতে হবে। সেক্ষেত্রে তিনি দেখে আপনাকে একটা পাওয়ার দিয়ে দেবেন যে কোন পাওয়ার আপনার ক্ষেত্রে উপযুক্ত। এবং যদি এইগুলি ছাড়া, পাওয়ার সংক্রান্ত ছাড়া যদি চোখ দিয়ে জল পড়ে, চোখ চুলকায়, চোখ লাল হয়ে যাচ্ছে, সাবান দিয়ে স্নান করছেন তারপর চোখ লাল হয়ে যাচ্ছে, বা চোখ দিয়ে অনবরত জল পড়ছে, আপনারা শুয়ে রয়েছেন কাত হয়ে কিন্তু চোখ দিয়ে জল পড়ে যাচ্ছে, চোখের মধ্যে একটা কটকটে একটা ব্যথা হচ্ছে এবং সারা দিনই এই ব্যথাটা চলছে, রোদ্দুরের দিকে তাকাতে পারছেন না, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যেটা হচ্ছে কনজাংটিভাইটিস, যেটা চোখের একটা রোগ, এগুলি সব কিন্তু চোখ কেন্দ্রিক। তো প্রথমে জানাবো যে যদি আপনাদের চোখে অ্যালার্জেটিক যদি কোনো সমস্যা হয়, যার জন্য আপনাদের চোখ লাল হয়ে যাচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে এবং চোখের ভেতরে জ্বালা জ্বালা ভাব হচ্ছে, এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি সেটা হচ্ছে ড্রাই আইস, চোখের ভেতরটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে। অনেক সময় আমরা দেখি যে চোখের ভেতরটা ড্রাই হয়ে যাচ্ছে, ভেতরটা যেন পাতাটা, চোখের পাতা নাড়াচাড়া করলে সেরকম একটা ড্রাই ড্রাই ভাব অনুভব হচ্ছে, এই সমস্যা যদি থাকে তাহলে আমি বলবো যে হোমিওপ্যাথির একটা ড্রপ রয়েছে, সেটা হচ্ছে সিনেনারিয়া ম্যাট্রিমা। সিনেনারিয়া ম্যাট্রিমা SBL কোম্পানির আপনারা নেবেন 2 ফোঁটা করে দিনে 3 বার দেবেন, যদি আপনাদের চোখের এই সমস্যাগুলো যদি থাকে। এবং আরেকটি ওষুধের কথা আমি বলবো, যদি আপনাদের চোখ, এটা হচ্ছে খাওয়ার ওষুধ, সেটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম, আর্জেন্টাম নিট। এই ওষুধটি 200 পাওয়ার, 200 পোটেন্সিতে আপনারা সকালবেলায় একবারই নেবেন, হাফ কাপ জলে নিয়ে নেবেন 3 ফোঁটা, সকালবেলা খালি পেটে একবারই খাবেন আর্জেন্টাম নাইট্রিকাম। এবং তার সঙ্গে আপনারা নেবেন সেটা হচ্ছে সিনেনারিয়া ম্যাট্রিমা SBL company eye drop, এটা 2 ফোঁটা করে দিনে 3 বার নেবেন, যতক্ষণ না পর্যন্ত আপনার চোখের এই সব সমস্যাগুলো না মিটছে। আর অবশ্যই আপনারা আপনাদের আশেপাশে কোনো যদি চক্ষু চিকিৎসক, চক্ষু বিশেষজ্ঞ যদি থাকে, আপনারা চোখটা কিন্তু একবার দেখিয়ে নেবেন। তো এই পর্যন্তই আজকে চোখের নানা রকম সমস্যায় কী ওষুধ দেবেন, কী ড্রপ লাগবেন আমি জানিয়ে দিলাম। আর ফিরছি আরও একটি ভিডিও নিয়ে, বিভিন্ন হোমিওপ্যাথি পদ্ধতিতে কী কী সেই রোগের তার ওষুধগুলো রয়েছে, এগুলো নিয়ে কিন্তু আমি খুব তাড়াতাড়ি আসছি। আর আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, ভালো লাগলে লাইক করবেন আর মতামত অবশ্যই জানাবেন। আর অবশ্যই জানেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9046212106, এই হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর প্রয়োজন হলে আমার সঙ্গে আপনারা সরাসরি আপনারা সাক্ষাৎ করতে পারেন। তার নিচে তার নাম্বারটি, ক্লিনিকের নাম্বার এবং মোবাইল নাম্বার রয়েছে, আপনারা এই মোবাইল নাম্বারে ফোন করে আমার সঙ্গে আমার ক্লিনিকে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।